ব্যাগ মনে হয় এটা।
দারুণ মাছ ধরেছে ভাই, ছোট্ট একটা বাচ্চা। কি দিয়ে মাছ ধরেছে এটা? কেঁচো দিয়ে? হ্যাঁ হ্যাঁ, নাড়ি দিয়ে, মুরগির নাড়ি।
কি মাছ ভেসে গেছে নাকি?
তা দেখি কত ধরেছে।
কি অনেক মাছ তো।
দেখি ভাই,
প্রতিদিন খোলা, পিক এবং ড্রপের সুবিধা আছে।
দেখো বন্ধুরা, এখানে বাড়িগুলোর কি অবস্থা, রাস্তাগুলো পুরো জলে জল হয়ে গেছে, পুরো ডুবে গেছে। দেখো বন্ধুরা, এখানে পুরো জল হয়ে গেছে, পুরো খুব অসুবিধা এদের থাকার। দেখো বন্ধুরা, পুরো জল চতুর্দিকে।
বন্ধুরা রাস্তাটা দেখুন কিভাবে মানে জলময় হয়ে গেছে, যার ফলে ওরা বাড়ি যেতে পারছে না। কি অবস্থা বাড়িটা দেখুন, বাড়িটা জুম করে দেখান, এই ভিতরে বাড়িটা চারদিকে ঘিরে দেখুন। পাশে বাবা লোকনাথ বাবার মন্দির দেখো,
বন্ধুরা সবাই দেখো, এটা একটা লোকনাথ বাবার মন্দির, এখানে মেলা হয়,
এখানে মেলা হয়। এখন এত বর্ষার জন্য পুরো জায়গাটাই ডুবে গেছে জলে।
এখানে মাছ ধরছে বন্ধুরা।
ওখানে নেমে যাও।
কটা হয়েছে? দেখাও একটু, দেখাও দেখাও বন্ধুদেরকে একটু দেখাও।
বন্ধুরা দেখো কাকু মাছ ধরেছে,
মাছ ধরেছে, ওরে সাবাস, দারুণ দারুণ মাছ হয়েছে। এগুলো কি মাছ? তেলাপিয়া।
তেলাপিয়া।
দারুণ হয়েছে, একদম জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া।
দারুণ মাছ, উফ কি সুন্দর।
বন্ধুরা একটা বড় তুলে দেখাও, তেলাপিয়া কাটা। হ্যাঁ দেখো মাছ, দেখো সাইজটা, তেলাপিয়া মাছ খুবই সুন্দর।
দেখো বন্ধুরা কি সুন্দর সাইজ,
Thank you.
খুব ভালো লাগছে। ওখানে মাছ আছে মনে হয়, কাকু দেখাচ্ছে হাত দিয়ে।
এগিয়ে যাও একটু। আর না খালি পায় না, একটু ইয়ে করো, জুম করো। হ্যাঁ বন্ধুরা একটা মাছ দেখতে পেয়েছে।
দেখো বন্ধুরা কাকু একটা মাছ দেখেছে। দেখো বন্ধুরা কাকু মাছ ধরেছে।
বন্ধুরা সকলে পাশে দেখো, আমাদের চ্যানেলটাকে বড় করতে সাহায্য করো। সবকিছু আপনাদের হাতে, মানে বন্ধুরা সকলে আপনাদের সকলের হাতে।
একটা মাছ পেয়েছে, রেখে দিল। জালটা ফেলে জালের উপর দিকেই সবাই ওই উনি হাত দিয়ে হাত দিয়ে দেখছেন তলায় ভিতরে মাছ আটকেছে কিনা। ওই যখন একটা পেয়েছে,
কি মাছ এগুলো?
তেলাপিয়া মাছ ও জালের মধ্যে আটকেছে, সেগুলি ধরছে বন্ধুরা। গ্রাম বাংলার মাছ ধরার স্টাইল এটা, বিভিন্ন প্রসেসে বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরা হয়। তার মধ্যে এটা একটা বেশ ইউনিক পদ্ধতি। আগে জালটা ফেলছে, তার উপরে পা দিয়ে হাত দিয়ে হাত পা দিয়ে এরম চেপে চেপে দেখছে যে মাছ ভিতরে পড়েছে কিনা। ওদিকেও বাচ্চারা আছে, দেখো ওরা সব ছিপ দিয়ে মাছ ধরছে।
দেখো বন্ধুরা, ওইদিকেও সব বাচ্চারা ছিপ দিয়ে মাছ ধরছে।
বিখ্যাত উপর 25% পর্যন্ত আকর্ষণীয় ছাড়। এমন সুযোগ বারবার আসে না কিন্তু, তাই মিস করবেন না। আজই চলে আসুন আমরা তানিষ্কে ডায়মন্ড জুয়েলারির সাথে স্বপ্ন পূরণ করুন।
মাছটা কি পালালো?
কি জানি মাছটা মনে হচ্ছে পালিয়েছে।
বড় মাছ ছিল এটা।
ওটা পালালো নাকি? ছোট ছোট অনেক লোক। হালকা সেজে তোমাকে খুব ভালো লাগে।
Thank you.
ভাইরা এখনো মাছ ধরার চেষ্টা করছে। তুমি যাবে মাছ ধরতে যাবে?
ইচ্ছা তো করছে খুব, সত্যি খুব ইচ্ছা করছে, মনে হচ্ছে এক্ষুনি যাই মাছ ধরতে।
একবার নেচে দেখিয়ে দাও।
তোমার ও নমঃ শিবায়। দেখো ভাইরা মাছ ধরেছে, বড় বড় মাছ দেখো ধরেছে।
কই, কোথায়?
ওই যে ভাইরা বড় মাছ ধরেছে,
ওরে সাবাস, হেবি বড় মাছ ধরেছে তো ওটা। দেখাতে বলো, দেখাতে বলো, নিয়ে আসতে বলো,
যেতে পারবো
আনতে বলো। ওই তো আনছে ওইটা।
ভাই,
ও ভাই দেখা,
একটু দেখাও। ওই দেখো বন্ধুরা,
মাগুর মাছ।
ভাই একটু সামনের দিকে আসো,
ছোট্ট একটা বাচ্চা ছিপে মাছ ধরেছে।
কত বড় মাছ ধরেছে। দেখো বন্ধুরা, এখানে মাছ ধরেছে আর সব মাছ দেখছে। এখানে পুরো জল হয়ে গেছে, পুরো জলে ডুবে গেছে সব। এইদিকেও সব মাছ ধরছে।
দেখেছো বন্ধুরা, সবাই পুরো ডুবে গেছে, পুরো একদম জল হয়ে গেছে চারিদিকে। তো আমরা এখানে এসেছি, খুব সুন্দর লাগছে, সবাই দেখছে, বেশ ভালো লাগছে। দেখা যাক কটা মাছ উঠেছে, একটু আগিয়ে যাই। একটাও তো উঠিনি, ওইদিকেও সব ধরছে। দেখো বন্ধুরা, বিকেলের পরিবেশটা কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, এখানে পুরো সব কিছু জলে ডুবে গেছে, ভালোই বৃষ্টি হচ্ছে।
কাকু মাছ উঠছে,
দেখো এখানেও মাছ ধরছে, সবাই মাছ ধরতে বসে পড়েছে, যার যেখানে ইচ্ছা সে সেখানেই মাছ ধরছে।
জলে জলাময়।
পুরো জলে জলাময় হয়ে গেছে।
ছাগল চড়াতে এসছে, এটা
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো আমার দুটো ঠাকুমা এখানে এসেছে ছাগল চড়াতে, ওনারা এখানেই থাকে আর খুব ভালো ঠাকুমাগুলো।
ছাগলগুলো দেখাও,
আর ছাগলগুলো দেখো কত ছাগল সব, দেখেছো? ওই ঠাকুমা ছাগল পালিয়ে যাচ্ছে, তাই ঠাকুমা গেছে ধরতে। তো এখানে পুরো বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণে, এখানে সবাই মাছ ধরছে। আর ঠাকুমা, ওয়েদারটা কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে? আর আমাকে কেমন লাগছে? ঠাকুমার চ্যানেলটা মানে যেন সবাই সাবস্ক্রাইব করে দেয়, পাশে যেন থাকে সবাই। একটু বলে দাও তো, আশীর্বাদ করে দাও তো। কত ঠাকুমা আমার দেখো সবাই, আমরা এই এখানেই থাকি ঠাকুমা, ঠিক আছে?
সবাই আমার পাড়ায় ঘিরে। আবার তোমরা তিনজন মিলে একটু বলে দাও যে আমাদের চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে দেয়, তো আমার চ্যানেলটা সাপোর্ট করে দেয় বলো।
সবাই লাইক করে দেয়, বলো সবাই যেন সাপোর্ট করে, বলো লাইক করে দেবে সবাই।
Thank you ঠাকুমা। দেখো বন্ধুরা, ওয়েদারটা কত সুন্দর লাগছে, আর ঠাকুমাগুলো কত কষ্ট করে ছাগল চড়াচ্ছে। ওদের সাথে আজ দেখা হয়ে কথা হয়ে খুব ভালো লাগছে সত্যি। আর আমার ঠাকুমাদের খুব ভালো লাগে, বয়স্ক মানুষদের খুব ভালো লাগে।
ওটা স্টপ করে দিয়ে এবার পিছনটা করে এবার ছাগলগুলো দেখো।
দেখো বন্ধুরা কতগুলো ছাগল, এই ঠাকুমাগুলো সব এই ছাগলগুলোকে নিয়ে এখন চড়াতে বেরিয়েছে। ঠাকুমা ছাগলগুলোকে এখন কি করছে, মানে ঘুরছে? তোমরা কি করছো?
ওই খাচ্ছে, খাবার দিয়েছি তো ছাগলটা।
ও ঘাস খাওয়ার জন্য। ঠাকুমাগুলো কত সুন্দর আর কত কিউট। ঠাকুমা একটু হাসো তো। ওরে বাবা, সো সুইট। ঠাকুমা খুব মিষ্টি, খুব ভালো লাগছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঠাকুমা এই তো এখানেই, ইশুরিগাছা।
কিছুই গেছে।
ও,
তোমাদের বাড়ি কোথায়?
এই তো আমাদের
ও আচ্ছা। দেখো বন্ধুরা পরিবেশটা কত সুন্দর লাগছে। একটু আগিয়ে যাওয়া যাক, দেখাচ্ছি এখানে মাছ ধরছে।